কিছুদিন আগের একটা ঘটনা, একটা ভাই তাইনের মারে এন্ডোস্কোপি করার লাগিয়া জিবি হসপিটালে লয়ে গেছিল। আর ওই জিবি হসপিটালের এক কর্মরত কর্মী নাকি ওই বাইর থেকে তিনশো টাকা নিছে। টাকাটা এর লেগে লইয়া গেছে। তাইনের মারে হুইল চেয়ারে কইরা টিকিট কাউন্টার থেকে এন্ডোস্কোপি রুমে লইয়া গেছিল। একবার না, তাইনে অনেকবার অনেকের থেকে টাকা নিছে, যেটা আমি সোশ্যাল মিডিয়া বা নিউজে দেখছিলাম। আর এই gb কর্মী কইতেছে যে টাকা না দিলে রুগী ধরতো না, ভাইয়ের বিপদ, তাইনের মারে hospital লইয়ে গেছে, বাধ্য হইয়া তাইনে তিনশো টাকা দিছে। আমার মনে একটা প্রশ্ন, ভাইটার কাছে যদি টাকা থাকতো, ভাইটার আর্থিক অবস্থা যদি ভালো হইতো, তাহলে তো তাইনে একটা প্রাইভেট হসপিটাল বা প্রাইভেট প্যাথোলজিতে তাইনের মারে এন্ডোস্কোপি করাতে পারতো। ভাইটার সাথে যে এমন একটা ঘটনা হইছে বা আরও অনেকের সাথে যে এমন ঘটনা হয়, এটা কি ঠিক? আপনারা কমেন্ট বক্সে জানাইবেন। আর tripura রাজ্যের অন্যতম রেফারেল হসপিটাল, বিভিন্ন সাব ডিভিশন, বিভিন্ন ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের হসপিটাল তারা রেফার করে gb হসপিটালে, যেখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে প্রতিদিন রুগী আইয়ে। আপনি আমার মতো নিম্নবিত্ত যারা গরিব আর মধ্যবিত্ত মানুষরা আছে, বিনামূল্যে পরিষেবা নেওয়ার লেগে হসপিটালে যায়। যদি আপনি আমার সাথে এমন ঘটনা হয়, আপনারা একটা টাকাও দিয়েন না, কারণ এটা তো গভর্নমেন্ট হসপিটাল। আর যদি গভর্নমেন্টের এরকম রুলস থাকে তাহলে তো টাকা হুইল চেয়ারে করে নিলে রিসিপ্ট দিব, রিসিপ্ট তো দিচ্ছে না জানি রে। আমরা গভর্নমেন্টে কোনো সার্ভিস নেবো, রিসিপ্ট দিত না, একটা কত না। আমরা প্রাইভেট কোনো দোকান থেকে কোনো খরচ করলে আমরা বিল বিল লইয়া লই। আর গভর্নমেন্টের যদি এমন সিস্টেম থাকতো তাহলে তো বিলের সিস্টেম অবশ্যই থাকতো। আর আপনার লোক যদি এমন ঘটনা হয়, আপনি তাড়াতাড়ি সুপারভাইজারকে জানাবেন, সুপারভাইজার বা স্বাস্থ্য দপ্তরে জানাবেন। আমি আশাবাদী হসপিটাল সুপারভাইজার, স্বাস্থ্য দপ্তর এই বিষয়টার উপর সঠিক পদক্ষেপ নিব। ধন্যবাদ।